সাজুরমোড়ে যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। মুর্শিদাবাদের সুতি থানার সাজুরমোড় 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন পাথরের ক্যাসার এলাকায় এক যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। শুক্রবার রাত 10:30টার পর ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল সৃষ্টি হয়েছে এলাকায়। মৃত ওই ব্যক্তির নাম মহসিন শেখ, তার বাড়ি সুতি থানার গাজীপুর গ্রামে। ইতিমধ্যে পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর হাসপাতালে পাঠিয়েছে। মৃত্যুর সঠিক কারণ জানা যায়নি।
ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী নিয়ে আপনাদের মাঝে এসে গেছে এমকে এন্টারপ্রাইজ। চাঁদপুর অন্তর্দীপা হাটে অবস্থিত আমাদের দোকানে যাবতীয় ইলেকট্রিকের সামগ্রী পাবেন। যে কোনো মডেলের এলইডি লাইট থেকে শুরু করে ফ্যান, ওয়ারিংয়ের সব কিছু পাবেন সুলভ মূল্যে। হাই কোয়ালিটির ইলেকট্রিক সামগ্রী পাবেন একেবারেই ন্যায্য মূল্যে। তাই আর দেরি নয়, আজই আসুন আমাদের এমকে এন্টারপ্রাইজে। প্রোপাইটার মীর আলম। আমাদের ঠিকানা চাঁদপুর অন্তর্দীপাহাট, টুটু ডাক্তারের চেম্বারের সামনে, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর 7384270733 অথবা 7980945030।